শব্দের বিন্যাস সংখ্যা কানাডা শব্দের বিন্যাস সংখ্যার কত গুণ? তো বন্ধুরা, এরকম একটা আরেকটার কত গুণ বললে আমরা সবসময় একটাকে আরেকটা দিয়ে ভাগ করব। তাহলে দেখো, আমরা যদি অঙ্কটি করি, আমেরিকা ভাগ কানাডা। এখন দেখো, বিন্যাসের ক্ষেত্রে নিয়ম হচ্ছে উপরে আমরা মোট উপাদান কয়টা আছে, মোট বর্ণ কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, তাহলে তার ফ্যাক্টোরিয়াল লিখবো, তাহলে 7 ফ্যাক্টোরিয়াল। এবং নিচে একই সংখ্যা একাধিকবার কয়বার আছে, দেখো এখানে এ আছে দুইবার, তাহলে এখানে লিখবো 2 ফ্যাক্টোরিয়াল। এই ভাগের ভাগ, এখানে সেম 1 2 3 4 5 6, ছয়টা বর্ণ আছে, তাহলে এখানে আমরা লিখবো 6 ফ্যাক্টোরিয়াল। এবং এ আছে তিনবার, তাহলে এখানে আমরা লিখবো 3 ফ্যাক্টোরিয়াল। এখন দেখো আমরা 7 ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি 7 গুণ 6 ফ্যাক্টোরিয়াল, কারণ দেখো এখানে 6 ফ্যাক্টোরিয়াল আছে, এই কারণে আমরা এখানে 6 ফ্যাক্টোরিয়াল এসে থেমে গেলাম, আর এখানে 2 ফ্যাক্টোরিয়ালের 2 ফ্যাক্টোরিয়াল। আর আমরা এই ভাগকে গুণ দিয়ে কি করে দিব, উল্টিয়ে দিব, তাহলে এই 3 ফ্যাক্টোরিয়াল উপরে চলে যাবে, তাহলে 3 ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি 3 গুণ 2 ফ্যাক্টোরিয়াল, কারণ এই পাশে দেখো 2 ফ্যাক্টোরিয়াল আছে, এই কারণে আমরা 2 ফ্যাক্টোরিয়ালে এসে থেমে গেলাম, আর এখানে 6 ফ্যাক্টোরিয়াল। এখন দেখো 6 ফ্যাক্টোরিয়াল 6 ফ্যাক্টোরিয়াল বাদ 2 ফ্যাক্টোরিয়াল 2 ফ্যাক্টোরিয়াল বাদ 3 7 21, তাহলে এটার অ্যান্সার হবে 21।